রাউজানের সাবেক সংসদ সদস্য গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর ভাইস চেয়ারম্যান পদ স্থগিত আদেশ প্রত্যাহারের দাবিতে বৃহৎ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। রবিবার তেসরা আগস্ট বেলা এগারোটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত চট্টগ্রাম রাঙ্গামাটি সড়কের রাউজান অংশের পৌরসভা এক নং ওয়ার্ডের পশ্চিম গহিরা থেকে নয় নম্বর ওয়ার্ড পর্যন্ত নয় কিলোমিটার সড়ক জুড়ে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এতে গিয়াস উদ্দিন কাদের চৌধুরী সমর্থিত বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহের নেতাকর্মী, বিভিন্ন সামাজিক শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণকারীদের হাতে শোভা পায় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও গিয়াস উদ্দিন কাদের চৌধুরীর ছবি সম্বলিত পেস্টুন। এছাড়া বিভিন্ন লেখা সম্বলিত প্লেকার্ড সহ দলীয় ও জাতীয় পতাকা শোভা পায় অংশগ্রহণকারীদের হাতে। পৃথক পৃথক স্থানে বক্তব্য রাখেন উত্তর জেলা বিএনপির নির্বাহী সদস্য আবু জাফর চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা, যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ, সাবেক পৌর বিএনপির সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুরুল হক, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাবিবুল্লাহ মাস্টার, বিএনপি নেতা দিদারুল আলম, উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল, যোগাযোগ সম্পাদক সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, পৌর যুবদলের সদস্য সচিব শাহজাহান শাহিল, লিটন মহাজন, কামাল উদ্দিন, শাহাদাত মির্জা, মোহাম্মদ আলী সুমন, রেওয়াজ ছাত্রদল নেতা তসলিম উদ্দিন, রিয়াজ উদ্দিন, নিজাম উদ্দিন চৌধুরী, হোসেন চৌধুরী প্রমুখ।
বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর ভাইস চেয়ারম্যান পদটা স্থগিত করেছে। তাই আজকে রাউজান উনি অত্যন্ত বিনীতভাবে যে কেন্দ্রের সেই সিদ্ধান্তকে উনি মাথা পেতে নিয়েছেন, কিন্তু ওনার যারা আজকে অনুসারী আছেন, যারা বিএনপি করেন, আজকে তারা তারা আজকে অত্যন্ত ব্যথিত। তাদের।
শিক্ষক, ছাত্র জনতা, মেহনতি মানুষ আজকে রাস্তায় নেমেছে। তাদের একটাই দাবি, প্রিয় নেতার প্রত্যেক আদেশ বহিষ্কার চাই।
রাউজানে যদি ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাকশালী আওয়ামী লীগের এই শক্ত অবস্থানকে বিতাড়িত করতে হলে রাউজানের সংসদ সদস্য সিট যদি আবার পুনরায় উদ্ধার করতে হয়, আমাদের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর কোনো বিকল্প নাই। তাই আমরা চাই।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাউজানের অভিভাবক, কোন মানুষের নেতা, রাউজানের কৃতি সন্তান, বীর চট্টলার সিংহ পুরুষ জনতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ভাইজান ভাইজানের যেই পক্ষে আজকে ষড়যন্ত্র করে যে আমরা এই পদের জন্য পূর্ণবহালের দাবিতে আজকে রাউজানের জাতীয়তাবাদী দল যুবদল ছাত্র।
দল সহ সাধারণ জনগণ যেভাবে মানববন্ধন করেছেন।
নেতা জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরী রাউজানের সর্বসাধারণের পাশে ছিলেন সব সময়। উনি মামলা খেয়েছেন, হামলার শিকার হয়েছেন, ওনার ঘর বাড়িতে হামলা হয়েছে, উনি দীর্ঘ সময় রাউজান আসতে পারেননি। উনি মামলা মামলা
বিএনপি নির্বাহী কমিটির পদকে স্থগিত স্থগিত করার কারণে আজকে আমরা মানববন্ধনে দাঁড়াচ্ছি। আমরা চাই এই স্থগিত প্রত্যাহার। আমরা তারেক রহমানের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আপনি কেন্দ্রীয় নেতাকে পাঠান, রাউজানের যে সাধারণ জনসাধারণ যেভাবে রাজপথে এসে দাঁড়িয়েছেন, আমি আমার নেতা তারেক রহমানের প্রতি উদাত্ত আহ্বান করব, আমার নেতার যে স্থগিত পদটা যেন প্রত্যাহার করে। ধন্যবাদ সবাইকে।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান, রাউজান রাঙ্গুনিয়া থেকে নির্বাচিত সাবেক সংসদ জনতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে কিছু দুষ্কৃতিকারী আমাদের শেষ আশ্রয়স্থল কেন্দ্রকে ভুল বুঝিয়েছেন। আমরা কেন্দ্রকে আহ্বান জানাবো আমাদের প্রিয় নেতা বা রাউজান মাটি ও মানুষের নেতা জনতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে যাতে তার ভাইস চেয়ারম্যান পদে আবার বহাল রাখেন।
একজনের নাম ধরে আজে বাজে মন্তব্য করতেছেন, আপনাকে সম্মান রেখে কথা বলতে চাই। আপনি একজন নেতা যদি হয়ে থাকেন, আপনি রাজনৈতিক কর্মীদেরকে এইভাবে মন্তব্য করতে পারেন না।
প্রিয় নেতা স্থগিতাদেশ প্রত্যাহার করার জন্য বিনীত আবেদন করছি।
ভাইস চেয়ারম্যানের পদ পুনর্বহালের দাবিতে
রাঙ্গুনিয়া থেকে বারবার নির্বাচিত সাংসদ, চট্টগ্রামের অভিভাবক আলহাজ গিয়াসউদ্দিন চৌধুরীকে নিয়ে যে আওয়ামী ষড়যন্ত্র, তার অংশ হিসেবে একটা বিচ্ছিন্ন ঘটনাকে ওনাকে দায়ভার দিয়ে ওনার পদ বিএনপির ভাইস চেয়ারম্যান পদ স্থগিত করেছেন। এর প্রতিবাদে আমরা রাউজান সর্বস্তরের জনগণ আজকে মাঠে নেমেছি।
আমরা আমরা ন্যায় নীতিভাবে
আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
মাটি ও মানুষের জননেতা জননন্দিত নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর স্থগিত আদেশ প্রত্যাহার দাবিতে আমরা দুই নম্বর দুই নং ওয়ার্ড মহিলা সদস্যের মহিলা সদস্যরা জোরদার প্রতিবাদ জানাই।